আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে লবণ পানিতে দিলেই কীভাবে গুলে যায়, কিন্তু তেল দিলে একদমই মিশে না, বরং ভেসে থাকে? এটা কিন্তু রান্নাঘরের খুব সাধারণ একটা ঘটনা, যার পেছনে দারুণ একটা বিজ্ঞানের গল্প লুকিয়ে আছে। চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক। মানে আমরা তো এটা সবসময়ই দেখি, তাই না? এক গ্লাস পানিতে চিনি বা লবণ দিলে নাড়াচাড়া করলেই গায়েব, কিন্তু ওই একই পানিতে এক ফোঁটা তেল ফেলুন তো, দেখবেন সেটা কেমন আলাদা হয়ে ভাসছে। কিন্তু কেন কেন এমনটা হয়? এর আসল কারণটা কিন্তু খালি চোখে দেখা সম্ভব না। উত্তরটা জানতে হলে আমাদের একদম গভীরে, মানে অণু বা মলিকিউলের দুনিয়ায় ডুব দিতে হবে, আর সেখানে কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। তো এই রহস্য সমাধানের জন্য আমাদের গল্পের দুটো প্রধান চরিত্রের সাথে পরিচিত হতে হবে। এরা হলো দুই ধরনের রাসায়নিক যৌগ। একদিকে আছে আয়নিক যৌগ, যেমন ধরুন আমাদের খাবার লবণ, এরা সাধারণত পানিতে সহজেই গুলে যায়। আর অন্যদিকে আছে সমযোজী যৌগ, যেমন ন্যাফথেলিন বা তেল, যারা কিনা সাধারণত পানিতে মিশে না। বেশ সহজ সরল নিয়ম, তাই না? মনে হচ্ছে যেন আরে সমাধান তো পেয়েই গেছি। কিন্তু এখানেই গল্পে একটা দারুণ টুইস্ট আছে। আচ্ছা, চিনি বা অ্যালকোহলের কথা একবার ভাবুন তো, ওগুলো তো পানিতে কি সুন্দরভাবে মিশে যায়। মজার ব্যাপার কি জানেন? চিনি আর অ্যালকোহল দুটোই কিন্তু সমযোজী যৌগ। আমাদের আগের নিয়মটা যদি ধরি, তাহলে তো এদের পানিতে একদমই মেশার কথা না। তাহলে এরা কেন মিশছে? এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? এই ধাঁধার উত্তরটা আসলে লবণ বা চিনির মধ্যে নেই। আসল খেলোয়াড় হল পানি নিজেই। হ্যাঁ, পানি নিজেরই একটা গোপন সুপার পাওয়ার আছে। এই সুপার পাওয়ারটার নাম হল পোলারিটি। মানে খুব সহজ করে বললে, পানির অণুর একদিকে একটু পজিটিভ চার্জ থাকে আর অন্যদিকে একটু নেগেটিভ চার্জ, অনেকটা ব্যাটারির দুই প্রান্তের মতো। এই যে দেখুন, এটাই হলো একটা পানির অণু। এর মাঝখানের অক্সিজেনের দিকটা সামান্য নেগেটিভ আর দুই পাশের হাইড্রোজেনের দিকগুলো সামান্য পজিটিভ। চার্জের এই যে অসম বন্টন, এটাই পানিকে একটা অসাধারণ শক্তিশালী পোলার দ্রাবক বানিয়ে তুলেছে। আরও সহজে যদি বলি, তাহলে ভাবা যেতে পারে যে পানির প্রত্যেকটা অণু হলো একটা ছোট্ট কৌটিক কিন্তু খুব শক্তিশালী চুম্বক, যার একটা পজিটিভ আর একটা নেগেটিভ দিক আছে। আর পানির এই চুম্বক হওয়ার ক্ষমতাই কিন্তু আমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। রসায়নে এই পুরো ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য দারুণ একটা নিয়ম আছে। নিয়মটা হলো লাইক ডিজলভস লাইক, মানে একই রকম জিনিস একই রকম জিনিসকে দ্রবীভূত করে। যেহেতু পানি নিজেই একটা পোলার চুম্বক, সে অন্য পোলার বা চার্জযুক্ত জিনিসকেই নিজের দিকে টানবে আর গুলিয়ে ফেলবে। এবার লবণের ঘটনাটা দেখা যাক। যখন লবণ পানিতে মেশে, তখন পানির অণুর নেগেটিভ অক্সিজেন দিকটা লবণের পজিটিভ সোডিয়ামকে টেনে ধরে, আর পানির পজিটিভ হাইড্রোজেন দিকগুলো লবণের নেগেটিভ ক্লোরাইডকে টানে। এই টানাটানির শক্তিটা এতটাই বেশি হয় যে সোডিয়াম আর ক্লোরাইড একে অপর থেকে ছিঁড়ে আলাদা হয়ে যায়, আর চারপাশ থেকে পানির অণুগুলো তাদের ঘিরে ফেলে। ব্যাস, এভাবেই লবণ পানিতে গুলে যায়।
তো এই এক নিয়মেই আমাদের সব রহস্যের সমাধান হয়ে গেল। চিনি বা অ্যালকোহলের অণুর মধ্যেও কিছুটা পোলার অংশ আছে, তাই তারাও পানির চুম্বকের টানে মিশে যায়। কিন্তু তেল, তেলের অণুতে এমন কোনো পজিটিভ নেগেটিভ দিক নেই, সে হলো নন পোলার, তাই পানির চুম্বক তাকে পাত্তাই দেয় না। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রমও আছে। কিছু লবণের নিজেদের ভেতরের বাঁধন এতটাই শক্ত হয় যে পানিও সেটাকে ভাঙতে পারে না। এই যে একটা সাধারণ রাসায়নিক ঘটনা, এটা কিন্তু শুধু রান্নাঘরের গণ্ডিতেই আটকে নেই। এর গুরুত্ব আসলে বিশাল, আমাদের চারপাশের প্রকৃতি থেকে শুরু করে আমাদের নিজেদের শরীর পর্যন্ত বিস্তৃত।
তাহলে সব মিলে আমরা কি দেখলাম? কোনো একটা জিনিস পানিতে মিশবে কি না সেটা নির্ভর করছে তার মলিকুলার পোলারিটির উপর। পানি তার বিশেষ গঠনের জন্যই একটা অসাধারণ polar solvent বা দ্রাবক, আর পুরো ঘটনার পেছনের মূল সূত্রটা হল ওই সহজ নিয়মটা, লাইক ডিজলভস লাইক।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের শরীরের ভেতরে যত জটিল রাসায়নিক বিক্রিয়া হয়, তার প্রায় সবই কিন্তু পানির এই বিশেষ ক্ষমতার উপর নির্ভর করে চলে। একবার ভেবে দেখুন তো, পানি যদি পোলার না হতো, তাহলে কি জীবন যেমনটা আমরা এখন জানি তার কোনো অস্তিত্ব থাকত?